আমার ভাইয়েরে চোখটি বাইন্ধা মারছে। কি এমন অন্যায় আমার ভাইয়ে করছিল? আপনাদের কাছে আমি বিচার রাখলাম, আর উপর আল্লাহর কাছে বিচার রাখলাম। আর কথা ভাষা পাইতেছি না, আমার আর বলার কিছু নাই।
দর্শক, আপনার ভাইকে যদি চোখ বেঁধে মারধর করা হয়, আপনার কেমন লাগবে? দর্শক, তেমনই একটি ঘটনা ঘটেছে দাউদকান্দি উপজেলায় মোহাম্মদপুর ইউনিয়ন শাস্তানগর গ্রামে। আপনারা হয়তো ভিডিওর প্রথমে দেখেছেন একটি ভাই তার ভাইয়ের জন্য কিভাবে কান্নাকাটি করছে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। আরেকটি কথা বলে রাখি, ওয়ারেন্টভুক্ত আসামি এলাকাতে ঘোরাফেরা করে, কিন্তু যার নামে অভিযোগ নেই, কোনো কিছু নেই, সেই লোককে ধরে নিয়ে মারধর করে কিন্তু তাকে হত্যা করা হয়, এমনটি অভিযোগ করেছেন সোহাগের পরিবার। দর্শক, এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে যদি আপনার ভাই হতো, আপনার ভাইকে যদি এভাবে মারতো, আপনি কি করতেন? দর্শক, এই ভিডিওটি যে যেখান থেকেই দেখবেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এমন ঘটনা যেমন আর কোথাও না ঘটে।
আসলে আমার বলার মতো কিছু নাই। আমি আপনাদের যারা এখানে আসছেন প্রত্যেকে আমাকে, টিপু মেম্বারকে চিনেন, জানেন। আমি জানি না আপনারাই এখানে আছেন, আপনারা আল্লাহ আছে উপরে একজন, আপনারা আজকে একটা মাইয়াতের জানাজার সামনে দাঁড়ায় আমার চলাফেরা বা আমার দোষ ত্রুটি কতটুকু ছিল জানতাম না, কিন্তু আমার ছোট ভাই, হয়তো আমি এলাকার প্রতিনিধিত্ব করতে গেছি, প্রতিনিধি হিসাবে ছিলাম, আপনার আমার এই এলাকার জনগণই আমাকে ভোট দিয়ে প্রতিনিধি বানাইছে, কিন্তু আমার ছোট ভাইয়ের কি দোষ ছিল আমি জানি না, যাকে গত 20-25 দিন আগে তার নামে কোনো মামলা ছিল না, কোনো রকমের থানাতে অভিযোগ ছিল না, কিছুই ছিল না। রাতের 2:30 3টার দিকে এসে পোশাকধারী অল্প কয়েকজন, ছয় সাতজন পোশাকধারী পুলিশ ছিল, বাকি 20-25 জন ওনারা লোক ছিল। আমার কথা হচ্ছে যে আপনাদের সামনে এনে যারা আসছেন তাদের কাছে আমার একটাই দাবি যে একটা ওয়ারেন্টভুক্ত আসামি, এজাহারভুক্ত আসামি, যে মামলায় ওকে চালান করা হয়েছে ওই মামলার এজাহারভুক্ত আসামিরা এলাকাতে র্যান্ডম ঘুরে, কিন্তু আমার ভাইয়ের নামে কোনো অভিযোগ ছিল না। আমার ভাইরে আজকে এই মামলাতে নিয়ে ধইরা নিয়ে গেছে। আমার ভাই আমার মৃত্যুর আগে আমাকে বলে গেছে, ভাই, আমাকে যখন নিয়ে যায় তখন আমার গাড়িতে উঠাইয়া আমার অনেক টর্চারিং করছে ভাই, আমার অনেক টর্চারিং করছে।
আমার ভাইয়েরে চোখটি বাইন্ধা মারছে, আমার ভাইয়েরে চোখটি বাইন্ধা মারছে। ভাইয়েরা, আপনার কাছে আমার আমি আমার ভাইয়া কি অপরাধ দিল, কি এমন অন্যায় আমার ভাই করছিল, যার এই অবস্থা আজকে তাকে মৃত্যুর দুয়ার পর্যন্ত পৌঁছতে হয়েছে। আমি ওই দিন যেদিন নিচে ওই দিন থেকে যে আমি বেরিয়েছি তার উদ্দেশ্যে, তার পিছনে এই আজকে খাটিয়া পর্যন্ত আনা পর্যন্ত আমি তার জন্য বাইরেই ছিলাম। আমি মাঝে দিয়ে একদিন শুধু একদিন একটু আসছিলাম, আরেকদিন একটু আসছিলাম আমার একটু প্রয়োজনীয় কাজে, কিন্তু শেষ পর্যন্ত আমার ভাইয়ের এতটাই আমি কি বলবো, তাকে হুইল চেয়ার শেষ পর্যন্ত আমি তাকে জেলখানাতে দেখছি, সে হুইল চেয়ারে বসে দেখা করতে আসছে আমার সাথে। আমার ভাই আমার সাথে এই অবস্থায় দেখা করতে আসছে। আমার দেশে যারা দুই একজন গেছিল ভাইয়েরা, বাচ্চা তারা দেখছে যে তার পজিশনটা কি ছিল। তাকে এইভাবে অমানসিক ভাবে এভাবে একটা ছেলেকে মারতে পারে, তার অপরাধ নাই, কিছু নাই। আপনারা দেশবাসী, আপনারা এই এলাকার সন্তান, আমি আপনাদের এই ছোট স্নেহের ছোট ভাই, আপনাদের কাছে জোরাত করে ভিক্ষা চাই। আমার ভাই যদি কোনো অন্যায় করে দেয় মাফ করে দেন, আর আমার ভাইয়ের উপর যদি অন্যায় জুলুম হয়ে থাকে সেটার জন্য আপনাদের কাছে আমি বিচার রাখলাম, আর উপর আল্লাহর কাছে বিচার রাখলাম। আমার আর কিছু বলার নাই, আমি এখন আর বলার মতো ভাষা পাইতেছি না, আমার আর বলার কিছু নাই।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, নামাজটা করতে তো। এই একটু পানি, এনে বসো, সমান জায়গাতে বস না।
দেখতে পাচ্ছেন ভাই হারানো কতটা ব্যথা।
মাথা একটু পানি দেন।
ভাইয়ের শোকে দেখতে পাচ্ছেন নিজেই অজ্ঞান হয়ে গেছেন।